আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ঈদ স্পেশাল একটা অফার নিয়ে। তো যেগুলো গর্জিয়াস পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে এবং সেমি ব্রাইডালের লেহেঙ্গা থাকবে, এগুলো প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গা, যেগুলো সাত হাজার পাঁচশো আট হাজার টাকার লেহেঙ্গাগুলা, এটা আমরা ঈদের একটা স্পেশাল অফার প্রাইস দিচ্ছি, যেটা ঈদের একদম শেষ মুহূর্তে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গার কালেকশন। তো এইটা ফার্স্ট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট, এটা মফ পিঙ্ক টাইপের একটা কালার, এটা সম্পূর্ণ মফ পিঙ্ক টাইপের কালার, যেটা অল ওভার বডিটার মধ্যে জারদৌসি জরির কাজ করা থাকবে, মিররের কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। অসাধারণ একটা লেহেঙ্গা এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু ফোর পার্টের ক্যানক্যান করা থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে ফোর পার্টের ক্যানক্যান করা থাকবে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এটা টপসের প্যানেলটাও দেখান, এটা দেখেন, এটা হচ্ছে টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে, গর্জিয়াস। এবং এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দোপাট্টা, নেটের মধ্যে দোপাট্টা দেওয়া থাকবে, মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি এই লেহেঙ্গাগুলো। এটা দেখেন, এটা মাস্টার্ড কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর, এটা মাস্টার্ড টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গা আমরা ঈদ স্পেশাল অফার প্রাইসে দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর, এটা অলিভ কালারের মধ্যে, এবং এটার কাজের কম্বিনেশনগুলো দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, স্টোন এবং জারদৌসি জরির কাজ করা আছে, মিররের কাজ করা থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার। এটা দেখেন, এটা তিনটা লেয়ারের কাজ করা থাকবে, ওপরের পার্টটা একটা ডিজাইন, মিডলের কিন্তু সম্পূর্ণ লতানো ডিজাইন করা থাকবে, এবং নিচের পার্টটা খুবই ক্লাসিক্যাল একটা ডিজাইন করা আছে, খুবই অসাধারণ একটা কালেকশন। এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন, যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন। এবং এটা হচ্ছে মফ কালারের মধ্যে, এটা মফ কালারের মধ্যে আরেকটা ডিজাইন, যেটা যেই কালারটা আপুদের সবচাইতে ফেভারিট একটা কালার, ডিমান্ডের একটা কালার, এটা অনেক সুন্দর। এটা নিচের প্যানেলের কাজ দেখেন কত সুন্দর, সম্পূর্ণ মিরর দিয়ে কাজ করা এবং জারদৌসি জরি দিয়ে কাজ করা আছে। এটার প্রাইসও দিচ্ছি আজকে আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।